নমস্কার, আমি Sourav, education for all YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। গতকাল রাত্রে সরাসরি আপনাদের সামনে চলে এসেছিলাম, যেখানে আমি organiser শিক্ষক নিয়োগ সংক্রান্ত দু হাজার তেইশ সালে কি ঘটলো, কি ঘটেছে বা কি হতে চলেছে সব কিছুর একটি বিশ্লেষণ করেছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের শুধু এটুকুই বলবো, যারা আমাদের এই লাইভ অনুষ্ঠানটি দেখেননি, অনুরোধ রয়েছে আমরা আপনারা এই আমাদের চ্যানেল সেকশনে ঢুকে সেই লাইভ অনুষ্ঠানটি অবশ্যই দেখুন। আশা করি এই ভিডিওর ঠিক আগের ভিডিওতে আপনি পেয়ে যাবেন সেই লাইভ অনুষ্ঠানটি। আর আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলছি, সত্যি কথা বলতে দু হাজার তেইশ সালে কোনো কাজই হয়নি organiser শিক্ষক নিয়োগ সংক্রান্ত, এবং এ কটা দিন যে বাকি আছে, অর্থাৎ আজকের দিনটাও কিন্তু কাজ হওয়ার সুযোগ রয়েছে। আগামীকাল শনিবার কাজ হবে না, রবিবার আপনারা জানেন যে প্রাইমারি টেট পরীক্ষা রয়েছে এবং চব্বিশ তারিখের পর কাল সোমবার পঁচিশ তারিখ এবং পুরো সপ্তাহ কিন্তু ছুটির মধ্যেই চলে যাবে। অর্থাৎ দোসরা জানুয়ারির আগে কিন্তু আর হিসেব মতো কোনো কাজের দিন কিন্তু নেই, আজকেই হচ্ছে শেষ দিন। সুতরাং আজ যদি কাজ হয় তাহলে কিছু সুখবর পেতে পারেন organiser শিক্ষক পদপ্রার্থীরা, কিন্তু আদেও কি হবে এটাই কিন্তু চিন্তার বিষয় হয়ে রয়েছে। তো আমরা প্রতিনিয়ত আপনাদের সঙ্গে রয়েছি এবং আপনাদেরকে প্রতিনিয়ত নতুন নতুন খবর পরিবেশন করছি। শুধু যারা আমার এই ভিডিওটি দেখছেন কিন্তু গতকাল রাত্রের লাইভ অনুষ্ঠানটি দেখেননি, সেখানে বহু কিছু আলোচনা হয়েছে এবং বহু মতামত রয়েছে। অনুরোধ রইল এই ভিডিওটির পরে সেই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন, কারণ দু হাজার তেইশ সাল organiser শিক্ষক পদপ্রার্থীদের জন্য কি কি পেল কি কি পেল না, এই নিয়ে আমি আলোচনা করেছি আপনাদের সঙ্গে। এছাড়া আপনাদের আরও জানিয়ে দিয়েছি যে অনেকের মতামত অনুযায়ী দু হাজার চব্বিশ সালের পনেরোই জানুয়ারির আগে organiser শিক্ষক নিয়োগ সংক্রান্ত আর কোনো কিছুই আপনারা হয়তো পাবেন না, নতুন কোনো আপডেট পাবেন না। যাই হোক, এই সবই ছিল আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি বিস্তারিত করব না, আমি প্রত্যেক দিন রুটিন মাফিক আপনাদের সামনে বিভিন্ন খবরাখবর নিয়ে চলে আসি, তাই আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে এই খবরটুকুই দিচ্ছি। আজকে কি হচ্ছে আগামীকাল অতি অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। আর একটি কথা মনে রাখবেন, যদি আপনি আমাদের চ্যানেলের জন্য নতুন হয়ে থাকেন, তাহলে অতি অবশ্যই হিট the subscribe button এবং অতি অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেককে ভালো রাখবেন এবং শিক্ষক সুলভ মানসিকতা বজায় রাখবেন। নমস্কার।